খালি 50, তিনটা 100, একটা 50, তিনটা 100, খালি 50।
প্যাকেট 25 টাকা, পাঁচটা নিলে একটা ফ্রি।
আর ওয়ান পিস
160।
কত এগুলা? 350। 350।
এগুলি 350 টাকা, 300 টাকা, 250 টাকা।
আর
40 টাকা। এটা পর্দার কাপড়। 600, 600 আছে, 700 আছে। হ্যাঁ দেখেন,
450।
দেখেন
কত? এটা সুন্দর, 150 টাকা।
সস্তায় কিনুন এত সুন্দর সুন্দর গজ কাপড় আরও পেয়ে যাবেন অনেক সুন্দর জুতা মাত্র 350 টাকাতে, মাত্র 140 টাকাতে পর্দা, বাচ্চাদের প্যান্ট মাত্র 20 টাকা। রিজনেবল প্রাইসে সুন্দর সুন্দর বিছানার চাদর সহ আরও নানা কিছু পেয়ে যাবে বৃহস্পতিবারের এই সাপ্তাহিক হাট থেকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my page and YouTube channel A Day With Mehu. আজকে আপনাদের নতুন একটা হাট ঘুরে দেখাবো। এই হাটটা প্রতি বুধবার বসে। ভিডিওর লাস্টে হাটের অ্যাড্রেসটা বলে দিব, তো অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনাদের কমেন্টসগুলো পড়তে আমার বেশ ভালো লাগে। লোকেশন বুঝতে অসুবিধা হলে আমাকে কমেন্ট করবেন, আমি অবশ্যই রিপ্লাই করার চেষ্টা করব। নয়তো ডেসক্রিপশন বক্স চেক করবেন, আমি ডেসক্রিপশন বক্সেও পুরো ডিটেলস লিখে দিব।
50, তিনটা 100, একটা 50, তিনটা 100।
হাটে ঢোকার আগে এই দোকানটা দেখলাম, এখানে কামিজগুলো সেল করছিল পার পিস 50 টাকা, তিনটা নিলে 100 টাকা। কমে পাওয়া যাচ্ছিল, তাই অনেকে এই কামিজগুলা কিনছিল অনেকগুলা করে।
খালি 50।
বুধবারে এই হাটে অনেক রকমের খাবারও কিন্তু পেয়ে যাবে। হাটে ঢোকার আগে বেশ কয়েকটা জুতার দোকান ছিল, জোড়া 50 টাকা, 100 টাকা এরকম প্রাইস। জুতার দোকানগুলোর পাশে সিঁড়ি আছে, সিঁড়ি নেমে নিচে হচ্ছে হাটটা। হাটে ঢোকার আগে যে রাস্তাটা, এখানে অনেকগুলা দোকান বসেছিল।
পাঁচটা নিলে একটা ফ্রি।
এটা কত করে আইডি?
10 টাকা, যেইটা খুশি লন।
দুই প্যাকেট কত বললেন?
তিন প্যাকেট 25 টাকা।
মানে যেইটা নিবে 10 টাকা,
যেইটা খুশি, হ্যাঁ 10 টাকা।
হাটে ঢুকে প্রথমে দেখলাম বাচ্চাদের প্যান্ট। এই প্যান্টগুলোর দাম ছিল পার পিস 20 টাকা করে।
এগুলি কত?
দেখেন, এটা ওয়ান পিস আছে, টু পিস আছে।
ওয়ান পিস কত? আর ওয়ান পিস
160।
ওয়ান পিসের দাম চাচ্ছিল 160 টাকা, টু পিস 300 টাকা। অবশ্যই দামাদামি করে কিনবেন। পাশে একটা ব্যাগের দোকান দেখলাম, এই দোকানের ব্যাগগুলো সুন্দর ছিল। এটার প্রাইস চাচ্ছিল 500 টাকা। এটার মধ্যে দুইটা কালার ছিল। মেয়েদের এই ওয়ালেটগুলোর দাম চাচ্ছিল 100 টাকা করে। ব্যাকপ্যাকগুলোর দাম চাচ্ছিল 600 টাকা। বড় বড় সাইজের যে সাইড ব্যাগগুলো, এগুলোর দাম চাচ্ছিল 600 টাকা। আর্টিফিশিয়াল এই ফুলগুলোর দাম চাচ্ছিল 120 টাকা, আর ছবির ফ্রেমগুলো চাচ্ছিল 120 টাকা করে। যেহেতু এটা একটা লোকাল সাপ্তাহিক হাট, অবশ্যই আপনাকে দামাদামি করে কিনতে হবে, তাহলে কিছুটা কমে কিনতে পারবেন।
রেট হলো আপনার লোক 120।
সুন্দর না? হুম। এগুলো কত করে বেচেন? এগুলা 250 টাকা। আর এগুলা 350। এগুলা সুন্দর।
হাটে বেশ কয়েকটা কুর্তির দোকানও আছে। এই কুর্তিগুলোর দাম চাচ্ছিল 400 টাকা, 450 টাকা এরকম। দামাদামি করলে আর কিছুটা কমে কিনতে পারবেন। স্কার্ট সহ এই শার্টগুলোর দাম চাচ্ছিল 400 টাকা।
এগুলো কত করে বেচেন? প্লাজো এগুলা কত দেখি?
এটি কত এগুলি? 300 টাকা।
এই গজ কাপড়গুলোর দাম ছিল 30 টাকা, 40 টাকা করে। বিভিন্ন রকমের কাপড় ছিল।
40 টাকা এটা পর্দার কাপড়,
30 টাকা, 40 টাকা।
আর এটা 30 টাকা গছ, 2.75 হাত বড়।
উপরের গুলো 400।
আর এই কুর্তি টু পিসগুলোর দাম ছিল 400 টাকা, 350 টাকা। দামাদামি করার অপশন আছে, আর কিছুটা কমে রাখা যাবে, দোকানদার ভাইয়াটা বলে দিচ্ছিল। বুধবারের এই হাটে বাচ্চাদের পোশাকও পেয়ে যাবেন। বাচ্চাদের এই গেঞ্জিগুলোর দাম চাচ্ছিল 100 টাকা করে। এই গেঞ্জিগুলোর দাম চাচ্ছিল 25 টাকা করে।
130।
প্লাস্টিকের এই দোকানে অনেক রকমের জিনিস ছিল, এক একটার এক এক প্রাইস, 50 টাকা, 80 টাকা, 100 টাকা। এই দোকানটাতে অনেক ভিড় ছিল।
এগুলো কত করে দাম?
এগুলো 600, 600 আছে, 700 আছে।
এগুলো কত করে বেচেন? গজ 180 টাকা একদম।
180 টাকা। না, দাম বলতে পারবেন।
জর্জেটের মধ্যে এই সুন্দর বরকার গজ কাপড়গুলোর দাম চাচ্ছিল 180 টাকা করে। দামাদামি করে আরো কিছুটা কমে কিনতে পারবেন। কাপড়গুলো অনেক সুন্দর ছিল, বহর 3.5 হাত, আর অনেক রকম কালারের ছিল, প্রিন্টের ছিল। এই হাটে ঘড়ির দোকানও পেয়ে যাবেন। বাচ্চাদের, বড়দের অনেক রকমের ঘড়ির কালেকশন ছিল। বাচ্চাদের ঘড়ি 100 টাকা এরকম, আর বড়দের ঘড়ি ছিল 200 টাকা করে। চামচের সেটগুলোর দাম চাচ্ছিল 100 টাকা। এই দোকানটার পাশে একটা থ্রি পিসের দোকান আছে। এই থ্রি পিসগুলো যাই নেবেন দাম 450 টাকা করে। 450 টাকা অনুযায়ী থ্রি পিসগুলো খুব সুন্দর ছিল। কিছুটা থ্রি পিসে সুতার কাজ করা ছিল, স্টোন বসানো ছিল।
কত?
500 টাকা।
সুতির মধ্যে গর্জিয়াস ভাবে কাজ করা, বাটিকের মধ্যে কাজ করে থ্রি পিসগুলোর দাম চাচ্ছিল 500 টাকা করে।
এগুলোও কি 500? 450। আর এগুলা 400 টাকা।
আর এটা হচ্ছে যে সামনে এটা সুন্দর। এটা প্রিন্টটা সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, গরমের মধ্যে
এই হাট থেকে থ্রি পিস কেনার পর পুরোটা ভালো করে চেক করে নিয়ে আসতে পারবেন, আর চেক করে নিয়ে আসাটাই ভালো। এক কালারের মধ্যে এই হাটটাতে অনেক সুন্দর সুন্দর পাঞ্জাবি ছিল, এগুলোর প্রাইস 300 টাকা থেকে শুরু।
হ্যাঁ,
এটা লিলেন, এটা 3.5 হাত বড়, এটা জামার কাপড়, কি বরকার কাপড়, এটা 1.5 গজের জামা।
কত টাকা গজ? কত টাকা?
এটা আপনার 100 টাকা গজ, এটা আপনার 3.5 হাত বড়, এই যে হুমায়ুন বড়, রং কাপড় গ্যারান্টি।
3.5।
এই যে দেখছেন 1.5 গজের জামা 30 টাকা, আর হেডি 100 টাকা।
দেড় গজ। কত এগুলা? 350। 350।
স্লিপার সামান্য হিলের মধ্যে এই সুন্দর জুতাগুলোর দাম চাচ্ছিল 350 টাকা। এই হাটে বেশ কয়েকটা বিছানার চাদরের দোকান ছিল। এই চাদরগুলোর দাম চাচ্ছিল দুইটা বালিশের কাপড় সহ 550 টাকা। এই হাটে বেশ কয়েকটা ওয়ান পিস আর টু পিসের দোকান পেয়ে যাবেন, এগুলোর প্রাইস 150 থেকে 300 টাকার মধ্যেই। হাটে বিছানার চাদরের এই দোকানটাতে অনেক ভিড় ছিল। কিং সাইজের বিছানার চাদরগুলা সিঙ্গেল পিস সেল করছিল 400 টাকা করে। বালিশের কাভার সহ চাচ্ছিল 650 টাকা। তাছাড়া হালকা রিজেক্টের চাদর এখানে পেয়ে যাবেন, সেগুলো একটু কমে সেল করছিল, যার যার সাধ্য মতো কিনছিল আর কি। পাশে একটা জানালার পর্দার দোকান, এই দোকানে দুই রকমের পর্দা সেল করছিল। এগুলোর প্রাইস চাচ্ছিল পার পিস 200 টাকা করে। এগুলো খুবই সুন্দর ছিল। অফ হোয়াইটের মধ্যে সবুজ এই পর্দাটার দামও ছিল 200 টাকা। এই কভারগুলোর দাম চাচ্ছিল 120 টাকা, অনেক রকম ডিজাইনের ছিল। আর সামনে যে চাদরগুলো ঝুলানো ছিল সেগুলোর দাম চাচ্ছিল 140 টাকা করে। সুতির মধ্যে এই সুন্দর থ্রি পিসগুলোর দাম চাচ্ছিল 800 টাকা করে, হালকা কাজ করা ছিল, প্রিন্টগুলো সুন্দর। সুতির মধ্যে আপসন ওয়ার্ক করা, সুতার কাজ করা, এগুলোর দাম চাচ্ছিল 600 করে। বাচ্চাদের এই প্যান্টগুলোর দাম ছিল 20 টাকা করে, আর গেঞ্জিগুলোর দাম চাচ্ছিল 30 টাকা।
এটা কত? এটা কত?
সাদা এই গজ কাপড়টা অনেক সুন্দর ছিল, প্রাইস চাচ্ছিল 200 টাকা। ওনার গজ কাপড়ের দাম ছিল 150 টাকা গজ। এই গজটা দিয়ে সুন্দর গারারা বানানো যাবে।
কাপড়টাই এগুলা কত?
এগুলো 200 টাকা করে।
আর এই যেগুলা?
এগুলো 180 টাকা করে।
180। আর এই যেগুলো?
150।
150 টাকা। এগুলো 150। হ্যাঁ,
বুধবারের এই হাটে বেশ কয়েকটা বরকার দোকানও পাবেন। এক কালার বরকাগুলোর দাম চাচ্ছিল 700 টাকা, আর কাজ করে এই বরকাগুলোর দাম চাচ্ছিল 1000 টাকা করে।
এগুলো সবই 350।
এটি সব 350 আর এটি 500 সব।
এই থ্রি পিসগুলোর দাম চাচ্ছিল 350 টাকা, 500 টাকা এমন করে এক একটার এক এক প্রাইস। এগুলোতে সামান্য সমস্যা ছিল, দোকানদারকে জিজ্ঞাসা করায় বললো সামান্য দাগ থাকতে পারে, মানে প্রিন্ট করার সময় এক্সট্রা দাগ পড়ে গেছে। থ্রি পিসগুলো এইভাবে দেখতে অনেক সুন্দর ছিল। আমি চেষ্টা করেছি যতটুকু সম্ভব ভিডিওতে রিয়েল ভয়েসও অ্যাড করে দেওয়ার। এখানে লুঙ্গির দোকানও পেয়ে যাবেন। এই লুঙ্গিগুলো 150 টাকা থেকে শুরু, 350, 400 বিভিন্ন রকমের প্রাইসে ছিল। এই হাটে সুতির ড্রেসের দোকানের অভাব নেই, অনেক রকম সুন্দর সুন্দর কালেকশন আছে, 500, 600 বিভিন্ন রকম প্রাইস চাই। অবশ্যই দামাদামি করে কিনবেন আর পুরোটা খুলে চেক করে নিয়ে আসবেন। হাটটা মোটামুটি বেশ বড়, এরকম 3-4টার মতো গলি আছে, দুইটা সাইডে হচ্ছে এরকম দোকানগুলো বসে। জর্জেটের মধ্যে এই কুর্তিগুলো অনেক সুন্দর ছিল, এগুলোর প্রাইস ছিল 600 টাকা, 700 টাকা, অনেক রকম সুন্দর সুন্দর ডিজাইনের ছিল। এই দোকানের বেক্সি বলের কাপড়ের প্রিন্টগুলো খুব সুন্দর ছিল, প্রাইস চাচ্ছিল 65 টাকা করে, কারণ এগুলো টুকরো ছিল। মার্কেটে কিন্তু এগুলো অনেক দাম দিয়ে, মানে 130 টাকা, 40 টাকা এরকম প্রাইসে বিক্রি করে। এই সুন্দর থ্রি পিসগুলোর দাম চাচ্ছিল 450, মানে দুইটা 900।
900 আপা, নিল আপা 900, না নিল আপা 900, একদম। রেট আছে আরো বেশি, এখন হলো যা মুখা বেচা কিনি শেষ হিসাবে লম্বা। আচ্ছা নিয়ে আপনি যেটা ইচ্ছা সেটাই।
এগুলো সেম। এগুলো কি থ্রি পিস আর চাদর? এগুলোর দামও সেম 350। আর বড়টা হলে 550।
কাতারোনার এই থ্রি পিসগুলোর দাম চাচ্ছিল 1200 টাকা করে। এই তো এই ছিল আজকের ভিডিও। এখন হাটের লোকেশন আর নামটা বলে দিচ্ছি। এটা হচ্ছে নারায়ণগঞ্জ বন্দরে অবস্থিত, গাউসিয়া হাট নামে পরিচিত। প্রতি বুধবার বসে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। বন্দরঘাট অথবা নাসিম ওসমান ব্রিজ পার হয়ে মাত্র 30 টাকা ভাড়াতে চলে যেতে পারেন এই হাটে। নদী পার হয়ে রিক্সা চালককে বললেই হবে যে বুধবারের হাটে যাবেন।